যে ইন্ডিয়া যাওয়ার জন্য, যে জানো এই ইন্ডিয়া গিয়ে না মানুষ এই জামাই থাকে এইখানে, জামাই দরজাটা পাস করে দেয়, 30-40 হাজার টাকা দেয়, খারাপ কাজ করে ইন্ডিয়া।
মানে আপনাকে দিয়ে এগুলো করাবে?
হ্যাঁ, এটার জন্য সে আমাকে বিক্রি করছে, সে স্বীকার করছে।
যাকে নিয়ে আজকে আমাদের আয়োজন, সে অলরেডি উপস্থিত এবং আপনারা চোখ রেখেছেন ehtesham স্টুডিওতে। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি পর্বে।
আমার আম্মা খুবই অসুস্থ ছিল, অ্যাক্সিডেন্ট করছে, তো আমার বাবা নেই, ভাই নেই। তারপর আমি বাধ্য হয়ে আমার মায়ের চিকিৎসার জন্য আমি 2018 সালে সৌদি আরবে পা রাখি হাউস ভিসায়। তো ওইখানে যাইয়া আলহামদুলিল্লাহ সবার দোয়ায় খুব ভালো ছিলাম, খুব ভালো আছি। তো যাওয়ার পরে ওইখানে আমার চিকিৎসা করাইলাম, সবকিছু ভালোই চলতেছে সবকিছু।
আমরা যে অনেক কথা শুনি, গৃহকর্মীদের গল্প শুনি, আপনার ক্ষেত্রে আপনি খুবই ভালো ছিলেন,
না, সবার ভাগ্যে তো খুবই ভালো ছিলাম। আমার নিজের বাড়িতে হয়তো আমি এতটা ভালো ছিলাম না। আমাকে মেয়ে ছাড়া কোনোদিন ডাক দিত না, মা ছাড়া, উম্মি ছাড়া ডাক দিত। সেই দেশের মায়ের ভাষা যেটা, এটা উম্মি বলে ডাক দিত, খুব আদর করতো।
মানে মা বলে ডাক,
হ্যাঁ, আমার কফিল সবসময় বাসায় টাকা পাঠাইছিল। মাঝে মাঝে আমার খরচ লাগলে বলতো ম্যাডামের কাছ থেকে নেওয়ার জন্য, বলতো যে না তুই একটা অসহায় মেয়ে, তুই যাতে কিছু করতে পারো সে ব্যবস্থা করবো, তুই তার কাছে টাকা দিলে তুই ভাঙিয়ে ফেলবি, আমি বিদেশে টাকা পাঠাবো। প্রতি রোজার মধ্যে আমার আম্মাকেও 10-20 হাজার টাকা দিত, মানে বাংলার টাকা পাঠাইতো। খুব ভালো ছিলাম। তো ওইখান থেকে হচ্ছে ওর সাথে আমার পরিচয়, 2022 সালে পরিচয়, ওর সাথে আমার ফেসবুকে থেকে পরিচয় হওয়ার পরে নভেম্বরের 5 তারিখে আমাদের বিয়ে হয়।
ফেসবুকের মাধ্যমে পরিচয়, বাট ওই ছেলেও সৌদিতেই থাকে, আপনার বাড়ির কাছাকাছি।
হ্যাঁ, সৌদি আরব থাকতো। হ্যাঁ, বাসা থেকে মনে হয় 10 মিনিট লাগে আর কি গাড়িতে যেতে।
আচ্ছা, তারপর?
বিয়ে হওয়ার পরে ওই বারবার আমাকে বাসায় আসার চেষ্টা করতো। তারপর ওদিন যে বললাম হঠাৎ করে ওর মোবাইলটা নষ্ট হয়ে গেছে, নেওয়ার পরে আমার মোবাইলটা ওই নিয়ে যায়।
হুম,
নিয়ে যাওয়ার পরে আমার মোবাইলে ম্যাডামের নাম্বার ছিল। তারপর সে আমাকে ব্ল্যাকমেল করতো যে ম্যাডামের কাছে ফোন দিয়ে বলবে যে ওই বাসায় আসছে, আসলে কিন্তু বাসায় আসে নাই।
আচ্ছা,
তারপর আমি ভয়ে আমি ওর একদিন ডাকছি, যেহেতু আমি হালাল রিলেশন, আমাদের বিয়ে হয়েছে, তার জন্য আমি একদিন ওর বাসায় ডাকছি। ডাকার পরে ওই কিছু ভিডিও করছিল, কয়েকদিন পর পরে সে তরা দিত আসার জন্য। তা আমি যখন রাজি হয়েছি না, তখন ম্যাডামের কাছে একদিন ফোন টোন দিয়েছে। তারপর ওইখান থেকে যখন ওই যে ম্যাডাম যখন এগুলো জানতে পারছে, পাশের বাড়ির সিসি ক্যামেরা দেখছে, দেখার আমার ম্যাডাম দেখার পরে সে আমাকে মারধর করছে যে হ্যাঁ সত্যিই তো ঘটনা, আমি তো তোকে বিশ্বাস করছিলাম, তুই তো এমনটা কেন করলি, আমি তোর মেয়ের মতো দেখছি।
কে দেখছে? ওকে,
তার ভিতর থেকে ও আমার বাড়িতে ফোন দিয়া বিভিন্নভাবে গালাগালিজ করছে, পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। আমার আম্মা তো হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, আমার আম্মা অসুস্থ হয়ে গেছে। যার পরে আমিও আশা ছেড়ে দিচ্ছি যে আমি তো এখান থেকে বের হতে পারবো না। একটা মানুষ কথা আছে না যে ভালোবাসলে ভালোবাসে, যখন রাগ হয়ে যায় একটা মানুষ, তখন ওর আমার প্রতি একটা রাগ হয়ে গেছে।
খুব স্বাভাবিক, আপনি তো বেইমানি করছেন রীতিমতো।
হ্যাঁ, এটা একটা বেইমানি করছে। তার ভিতর থেকে কিন্তু আমি আমার ম্যাডাম থেকে অগ্রিম বেতন নিয়ে, আগে যে বললাম 2 মাসের বেতন ওরে দিছি, ওর আম্মা অসুস্থ ছিল, ওর আমি আসার আগে 3 মাসের বেতন 42,000 টাকা করে 3 মাসের বেতন আমি ওরে পাঠাইছি।
হুম,
দেওয়ার পরে ওইখান থেকে যে টর্চার করলো, টর্চার করার পরে আমি ওইখান থেকে বাধ্য হয়ে ওর সাথে ওর আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওই চলে আসছে। তারপর বাংলাদেশ থেকে আমার আম্মা, আমি গাড়িতে উঠছি, গাড়ি ঠিক করছি, ওই আবার থেকে রিয়াদে যাবো, 71,000 টাকা শুধু প্রাইভেট কার ভাড়া। আমার আম্মা টাকাটা পাঠাইছে। পাঠানোর পর ওইখানে গেছি, ওইখানে যে একটা হোটেলে গেছি, হোটেলে যাওয়ার পরে ওইখানেও অনেক কিছু টাকা পয়সা লাগছে। আবার আম্মা 50,000 টাকা পাঠাইছে।
হুম হুম
ওই দিন সন্ধ্যার সময় আবার পাঠাইছে। ওর বাড়ি থেকে আর এক টাকাও পাঠায় না, আর ওর কাছে তো টাকা ছিল না। তারপর ওইখান থেকে আবার 53,000 টাকা দিয়ে আবার জেদ্দা আসলাম, রিয়াদ থেকে প্রাইভেট কার দিয়ে, কারণ আমরা অবৈধ। যাওয়ার পর ওইখানে 2-3 মাস কোনো কাজকর্ম নাই, প্রতি মাসে 36,000 টাকা বাসা ভাড়া দিতে হইতো। তো ওই টাকাটা আমার বাড়ি থেকে আনতাম, প্রতি মাসে 400-500 টাকা খাবার লাগতো, ওইটা টাকাও আমার বাড়ি থেকে দিত।
বাসা থেকে নিয়ে এখন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে নিয়ে চলছি। ও এর ভিতরে আমাকে একটু নিয়ে ঝগড়া হওয়ার সাথে সাথেই খুব মারধর করতো। আমার গায়ে যদি দেখাইতে পারতাম, আমার মোবাইলে অনেকগুলো ছবি আছে, বিশ্বাস করবেন যে কিভাবে মারধর করতো। আমি ছাতা পাইতো, ছাতা দিয়ে মারতো, ওর পরনে যে বেল আছে ওই বেল দিয়েও মারতো, একদম পিঠে দাগ হয়ে যেত। এখনো হয়তো কালো টালো কিছু দাগ আছে। খুব টর্চার করতো। আমার লাইফে আমি কোনোদিন এরকম টর্চার দেখিনি। আমার মাঝে মাঝে মনে হইতো আমি মাঝে মাঝে মধ্যে কইতো মা আমার বাঁচাও, কিন্তু আমার ভয় দেখাইতো যে যদি বেশি করি টাকা পয়সা না নিতাম তাহলে ওকে আমি তো অবৈধ ছিলাম, আমার পুলিশে ধরাই দিবে, আমার কফিলের কাছে ফোন দিবে, এরকম ভয় দেখাইতো। সে এইটুকু এইটুকু হবে, এই তর্কে আমি তালাক দিয়ে দিছি। তো এই 1.5 বছরে 1,500 বার আমার পায়ে ধরছে। এই যে এইসব কইরা অন্যায় কইরা আবার বলতো আমি রাগের মাথায় করছি, আমি মাফ করে দাও। তখন আমি ভুলে যেতাম। তো আমি ওইখান থেকে দেশে আসছি। দেশে আসার পরে সে আমাকে বলতেছে কি ওরে গাড়ি কিনা দেওয়ার জন্য। আমার 500 কম 50,000 টাকার কিস্তি, তো এইগুলো দিব না আমি তোমার এখন 2-2.5 লাখ টাকা কি গাড়ি কিনা দিব। এগুলো নিয়ে সে কথা কাটাকাটি করছে, এগুলো নিয়ে টর্চার করে আমার এখান থেকে চলে যায়। তো তারপর আমি কত হাতে পেয়ে ধরছি, কত কিছু করছি, সে আসে না। আমাকে বলতেছে যে আমাকে টাকা দাও, আমি টাকা দিব কই থেকে?
হুম
তারপর সে আমাকে বলতেছে যে টাকা যদি না দাও তাহলে আমি তোমার ছবি ভিডিও এগুলো ফেসবুকে ছেড়ে দিবে। আমি যখন টাকা পয়সা যখন দিতেছিলাম না, তখন সে আমার বড় বোনের কাছে ছবিগুলো পাঠাইছে। পাঠানোর পরে মোবাইলটা যখন আমার হাতে ছিল আমি অবাক হয়ে গেছি। দেওয়ার পরে সে আবার আমার দুলাভাইয়ের কাছে পাঠাইছে, ওই ছবিগুলো পাঠানো হয়েছে।
কি সব ওসব না, আপনাদের একান্ত সময়কার ছবি।
হ্যাঁ, ছবিগুলো আমার দুলাভাইয়ের কাছে পাঠাইছে। পাঠানোর পরে আমি এত পরিমাণে কান্না করছি যে আমি কারে বিশ্বাস করছি এতদিন, কার সাথে সংসার করছি, যে যদি অন্য একটা পুরুষের সাথে হইতো তাও তো কইতাম যে রাগে বানে করছি, ছিল তো ওর সাথে, ওর ওয়াইফ তো আমি ছিলাম, তালাক তো হয়নি। আমার খালাতো বোনের কাছে পাঠাইছে, পাঠানোর পরে আমার মার কাছে পাঠাইছে, আমার কাছে পাঠাইছে। পাঠানোর পরে বলতেছে যে টাকা দিবি কিনা দিবি না, পাঠাই আমাকে বলে আমি টাকা দিব কিনা দিব না। তো আমি এখন মানসিক রোগীর মতো হয়ে গেছি, আমি কিছু বলতে পারি না, কিছু ইয়ে করতে পারি না। আমি বলছি আমার মায়ের হতো
কেন ডিভোর্স দেননি এত কিছুর পরেও?
ওই যে আমি তারপর আমি বিশ্বাস করছি, মায়া বিশ্বাস, এই মায়াই সবকিছু শেষ করছে আজকে আমার।
কি মায়া?
আমি আজকে মান সম্মান, আমার বোনের সামনে আমি যাইতে পারি না, আমি নিজের আয়নার সামনে আমি দাঁড়াইতে পারি না। আমি শুধু একটা জিনিস ভয় পেয়েছি কি, আমি আমার নিজের কথা ভাবছি না, আমার মা বলতো কি যে কি ছবি এটা, যখন বলতো তখন আমার নিজের প্রতি ঘৃণা লাগতো যে আমার ছেলেটা এখন 10 বছর, আর হয়তো আর কিছুদিন পরে বুঝবে, আজকে যদি ওই পাবলিক করে দেয় তাহলে আমার ছেলেটার কি ভবিষ্যৎ হবে।
ইস
আমি মানুষের কাছে মুখ এমনিতেও দেখাতে পারি না। আমার বোন যখন সামনে আসে আমি লজ্জায় নিচে হয়ে চলে যাই, কারণ আমার বোনের কাছে আছে, পাঠাইছে। আমার বোনটাইকে নিয়ে বলতেছে হয়তো জানে না।
ইস,
দেওয়ার পরে ও আমাকে বলতেছে যে ইন্ডিয়া যাওয়ার জন্য।
ইন্ডিয়া কেন হঠাৎ?
হঠাৎ করে আমাকে বলতেছে কি যে ঠিক আছে যা আবার হয়েছে, তুমি এক কাজ করো আমরা ইন্ডিয়া যাব।
কি প্ল্যান ছিল তার?
সে হচ্ছে আমাকে ওইখানে, আমাকে আগে বলছে, ওইখানে যখন আমি সৌদি আরব থাকতাম সে বলতো কি যে জানো এই ইন্ডিয়ায় গিয়ে না মানুষ এই জামাই থাকে এইখানে, জামাই দরজাটা পাস করে দেয়, 30-40 হাজার টাকা দেয়, খারাপ কাজ করে ইন্ডিয়া।
হুম, মানে আপনাকে তো এগুলো করাবে?
হ্যাঁ, এটার জন্য সে আমাকে বিক্রি করছে, সে স্বীকার করছে। ও এর ভিতরে কথাটা আমি বলে নি। তো ওর যখন বলছে যে 7-8 লাখ টাকা তোমার ঋণ আমার ঋণ, তো এক কাজ করো আমরা ইন্ডিয়া যাবো। যে কেন যাবো, যাবো না আমি। যখন কথা কাটাকাটি হইতেছে সে বলতেছে এখন যদি না যাও তাহলে আমার যদি 10,000 টাকাও যদি লাগে বুস্ট করতে, তাহলে আমি তোমার বিশ্বে, পুরো বিশ্বে আমি এই ছবিগুলো ছেড়ে দিব, তোমার তার আত্মীয় স্বজনের কাছে ছাড়ছি, পরবর্তীতে সবার কাছে ছেড়ে দিব। তখন আমি এই ভয়ে যে ওর প্রতি আর না, আর আমি থাকবো না ওর সাথে, যে ওই ব্যক্তি এইসব কথা বলছে। তারপর আমি আরো স্বীকার করছি যে হ্যাঁ আমি ইন্ডিয়া যাব। তারপর এর ভিতর থেকে আমি এসপি অফিসে গেছি, যাওয়ার পরে এসব তো দেখছে, দেখে ওরা আমাকে থানায় পাঠাইছে। আমি থানাতে গেলাম, মামলা করলাম সবকিছু। আমি যখন মামলা করি, আমাকে যখন বলে ছবিটি দেওয়ার জন্য, তখন আমি আর স্থির থাকতে পারি না। আমি মামলা করার সময় আমি কথা বলি, কিন্তু যখন কয় যে কি ছবি পাঠাইছে, ওই ছবিগুলো যখন আমি দেখি তখন মানে আমি ওদের দিকে তাকাইতেও পারি না, নিচের দিকেও তাকাতে পারি না, আমার নিজের দিকেও আমি তাকাইতে পারি না। যে কার সাথে বিশ্বাস করে সংসার করছি, কার জন্য এত টাকা পয়সা নিছি, কার জন্য আজকে ফ্যামিলি শেষ করছি, আমার জীবনটা লাইফটা আমি শেষ করছি। আমি আজকে মার সামনে দাঁড়াইতে পারি না, বোনের সামনে দাঁড়াইতে পারি না, বোনের জামাইয়ের সামনে দাঁড়াইতে পারি না, খালাতো বোনের। আমি যখন আমার আয়নার সামনে দাঁড়াই তখনই তো আমার নিজের নিজের খারাপ লাগে, ছোট লাগে। পরে থানা থেকে বলছে যে আপনি ওরে একটু আগায় নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, সে থাকতে খুলনা। যাওয়ার পরে ওইখানে ওরে ধরছে কাশপুর থেকে। থানাতে যখন আসছে, আমি জানি সে দুপুরে খায় নাই, আমি তাড়াতাড়ি করে গিয়ে ওরে লকাবের নিচে আমি মামলা করবে, আমি ওইখান থেকে ওর জন্য বিরিয়ানি কিনে এনে দিছি। আমার ওই যে ওইখানে মহিলা আছে, আপনি কি মানুষ? পরে ওরা বলতেছে যে দেখ একটা মানুষ, তোর ওই বাদী পক্ষ এত কিছু করছো, ওরা তো সবকিছু দেখছে, মহিলা টহিলারা ভিডিও টিডিও দেখছে, দেখ তোর বই না তোর বিরিয়ানি না খাওয়ায়। তো ওরা যখন ধরে আনছে, ওই কয় কি আমি রাগের মাথায় করছি, কারণ হয়তো স্বীকার করছে ইন্ডিয়া নিয়ে যাবে, অবৈধভাবে থাকবে, ওইখানে আবাসিক হোটেলে কাজ করবে, শুধু এটা নিয়ে বলেনি যে আমি আর বউরে খারাপ কাজ করাবো, এটা নিয়ে শুধু বলেনি। তো ওরা তো কথা তো বুঝতে পারছে। এগুলো এখন হচ্ছে সে জেলখানাতে আছে, আজকে 5-6 দিন হয়েছে যে।
এখন কোথায় ওই ছেলে? কতদিন? মামলা কি পর্নোগ্রাফির মামলা হয়েছে?
হ্যাঁ, পর্নোগ্রাফি মামলা হয়েছে, ওর ভয়েস রেকর্ড টেকর্ড সবকিছু আছে, সমস্ত কিছু।
সত্যি করে বলেন তো শাহিনা, এখনো কি ভালোবাসেন তাকে?
ওরা খুব ভালোবাসি, অনেকটা ভালোবাসি।
কতখানি?
আমার নিজের, আমি তো কতদিন ধরে আমি নিজের আয়নাটা দেখি না, নিজের চেহারাটা, আমার এতটা কষ্ট লাগে, এতটা কষ্ট লাগে, আমি কারে বিশ্বাস করছি। আমি এখন ওর অনেক ভালোবাসি।
I hate this kind of love. যদি ভালোবাসার স্বরূপ এমন হয়, ভালোবাসা যদি এই অবস্থা করে কোনো মানুষকে, ঘেন্না করে এই ভালোবাসাকে, এই ভালোবাসায় পৃথিবীতে এক্সিস্ট না করে। শেষ মুহূর্তে যদি কিছু বলার থাকে,
আমি সবার উদ্দেশ্যে এরকম একটা কথাই বলবো যে পরিবার কখনো খারাপ চায় না, আপনারা পরিবারের মা বাবার কথা শুনবেন। এখনকার যুগে হচ্ছে যে ছবি ভিডিও, এটা কখনোই যতই স্বামী স্ত্রী হইতে পারে, যতই ঘনিষ্ঠ সম্পর্ক হইতে পারে, একদম এই কাজটা ভুলের মতো করবেন না। আজকে আমার লাইফটা শেষ, আমি আমার আয়নার দিকে তাকাতে পারি না, সমাজের দিকে তাকাতে পারি না, আমি আমার বোনের সামনে দাঁড়াতে পারি না। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা এই ভুলটা কোনো দিনও করবেন না, কোনো দিনও না। ওরা
আপনার দিকে গোটা পরিবার তাকিয়ে আছে, স্পেশালি আপনার মা নিজেকে ক্ষমা করতে পারবে না।
আমার মাটার দিকে তাকাইলে আপনার কি মায়া লাগবে, এতটা অসুস্থ আমার মায়ের।
এই নোংরা নোংরা সম্পর্ক থেকে বের হন, এর পিছনে পিছনে দৌড়াতে থাকেন না। আপনার মায়ের জন্য হলো ঘুরে তাকানোর চেষ্টা করেন। আজকে এখনকার পর থেকে এই নোংরা বাষ্পে নোংরা সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে পারবেন?
আমি শুধু আমার মায়ের জন্য বাঁচতে চাই, আমি আমার ছেলের জন্য বাঁচতে চাই, আমি আর কারোর জন্য না। হ্যাঁ, আমি বলবো আর আমি ভালোবাসি, কিন্তু ওর সাথে আমি ওর মতো একটা মানুষের সাথে আমি আর থাকতে চাই না, যে নাকি আমার সম্মান আমার ভালোবাসা নিলামে উঠেছে। আমি ওর সাথে আর থাকতে চাই না।
বিদায় নিচ্ছি আজ। সবার জন্য অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকুন আর জীবনটাকে বড় করে বাঁচুন।